বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষের নাম ঘোষণা হওয়ার পর জোর কদমে প্রচারে নেমে পড়লেন। আজ সকালে বর্ধমান শহরের টাউন হলে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্যে দুঃখ প্রকাশ করলেন তিনি। তারপরে টাউন হলের পাশে একটি চায়ের দোকানে চর্চা পেয়ে চর্চায় মিলিত হন দিলীপ ঘোষ। সঙ্গে ছিলেন বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ তা, প্রাক্তন যুব সভাপতি পিন্টু সাম, বিজেপি নেতা অঞ্জন মুখার্জি, দু নম্বর নগর মণ্ডলের সভাপতি দিব্যেন্দু চক্রবর্তী, কুন্দন সাহা, যুব মোর্চার রাজ্য সম্পাদক সহ অন্যান্য বিজেপির নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। এদিন চায়ে পে চর্চায় মিলিত হয়ে সকালে আসা প্রাতর্ভ্রমণকারীদের সঙ্গে এবং যারা অফিসে বা বাজারে দোকানে যাচ্ছেন তাদের সঙ্গে কথা বলেন, খোঁজ খবরও নেন। এইভাবে বর্ধমানে জনসংযোগ।
এবং বলা হয়েছে যে আপনার বক্তব্য অসংসদীয় এবং কি বলবেন?
আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যা যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছে যে অংশ অসংসদীয়। যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত, কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ ব্যবহার, গালাগালি দেবে কেন? আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনও জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা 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 বলবে, তখন তো কই টিএমসি কেউ প্রতিবাদ করে না কেন? কেন তাকে এ করা হয় না, পার্টি থেকে স্টেটমেন্ট দেওয়া হয় না কেন? সেই জন্য রাজনৈতিক বক্তব্য আমি রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপা বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই, কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, সে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে।
দিচ্ছ কেন?
আমি তারই প্রতিবাদ করেছিলাম, এই নিয়ে আর কিছু বলার নেই।
দল আপনাকে যা শোকজ করেছে, দল জানতে
দলকে বা যে কেউ যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
দাদা, কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী করেছে মহুয়া মিত্রকে, মহুয়া মহুয়া মিত্রকে তৃণমূল স্টার ক্যাম্পেনার হিসেবে রাখেনি।
দেখুন, এটা ওদের পার্টির ব্যাপার। আর প্রার্থী পাওয়া যাচ্ছে না বলে দাগি প্রার্থী সব নিয়ে আসতে হচ্ছে, না পেলে বিহার থেকে খুঁজতে খুঁজতে গুজরাট পর্যন্ত যেতে হচ্ছে। টিএমসির সমস্যা, তারা দিয়েছে, পাবলিক ডিসিশন নেবে কাকে করা উচিত। যারা কৃষ্ণনগরের মতো এরকম ঐতিহ্যশালী জায়গা, চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত, সেই জায়গার একজন সাংসদ গিয়ে পার্লামেন্টের মধ্যে যা মুখে আসছে বলে দিচ্ছেন, আমি তো কিছুই বলিনি, তারপরে সাসপেন্ড হচ্ছেন, তার অনেক নাটক হচ্ছে, সেই রকম ব্যক্তিকে তারা কি ভোট দেবেন? আমরা রাজ পরিবারের একজন বধূকে, রাজমাতাকে নিয়ে এসে তার সামনে রেখেছি। ওখানকার মানুষের দায়িত্ব, তারা কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রেখে ভোট দেবেন নাকি এই ধরনের যে আজকাল রাজনীতি চলছে তার সঙ্গে।
দাদা, লোকসভার লোকসভা টিকিট না পেয়ে বিজেপি নেতা রুদ্রনীল ক্ষুব্ধ, কি বলবেন?
বলছে প্রার্থী হওয়ার মাপকাঠি কি বোঝা সম্ভব নয়, যারা প্রার্থী হয়েছে তাদের কি যোগ্যতা আছে?
শোনো শোনো, পার্টিতে বহু লোক এসছেন, অ্যাপ্লাই করেছেন, যারা পুরনো নেতা তারাও চাইছেন, অনেকে চান টিকিট চেয়েওছেন, পার্টি সবার কথা ভেবেছে, তারপরে তার যেটা ঠিক মনে হয়েছে সেই জায়গায় তারা ঘোষণা করেছেন পার্লামেন্টারি বোর্ড। এটা আমরা পার্টির সৈনিক হিসেবে মেনে নিয়েছি। এখনও বাকি আছে কিছু ঘোষণা, আর সেটা সর্বোচ্চ নেতৃত্ব এই ব্যাপারে ডিসিশন নিতে, আমার কিছু বলার নেই।
বলছি দাদা, মাদক কারবারি অভিযোগে তৃণমূলের আক্রমণের পর দলেরই বিক্ষোভের মুখে বারাসাতে বিজেপি প্রার্থী।
দেখুন, সব জায়গায় কিছু ক্ষোভ বিক্ষোভ থাকে পার্টির মধ্যে। আপনারা দেখেছেন বসিরহাটের যিনি প্রার্থী হয়েছে, সন্দেশখালী লড়াইয়ের মুখ তিনি, সেখানকার লোকেরাই তার বিরোধিতা করছিল প্লাকার্ড নিয়ে, তারপরে তারাই বলছে জিন্দাবাদ, বিজেপিকে ভোট দেবো। তো রাজনীতিতে অনেক খেলা চলে, কেন হয়েছে কী হয়েছে সেটা ওখানকার লোক বলতে পারবে। আমি স্বপনকে চিনি, সে আমার পার্টির লড়াকু কার্যকর্তা, সে জিতে এসছে, তাকে পার্টি মুখ করেছে, বাকিটা পার্টির নেতারা দেখবে।
চন্দ্রনাথ সিংহকে ইডি ডেকে পাঠিয়েছে, আজ যাবেন প্রতিনিধি, মন্ত্রী জানাতে জানিয়েছে।
টাকাটা কি চলছে, চলতেই থাকবে। বলুন। চলুন।
ইডি সিবিআই বিরুদ্ধে কৃষ্ণনগরের মুখ্যমন্ত্রী ক্যাম্পেনিং শুরু করছে একত্রিশে মার্চ।
পয়লা এপ্রিল বহরমপুরে।
হারা সিট দিয়ে উনি শুরু করেছেন, তার রেজাল্ট কি বুঝতে পারছেন, চারটে বেশি হয়ে গেছে।
Thank you দাদা।
চলো।
কি করা হচ্ছে এখানে?
আজকে সকাল সকাল যেটা পশ্চিমবাংলার মানুষ জানে, আমাদের বিজেপির সংগঠন করার কারিগর পশ্চিমবাংলার সম্মানীয় দিলীপ ঘোষ চা চক্র এবং প্রাতঃভ্রমণে এসেছিলেন। এটা ওনার প্রত্যেক দিনেরই কর্মসূচি এবং প্রত্যেক দিনই এটা করে থাকেন। তাই আজকে বর্ধমানে হৃৎপিণ্ড টাউন হলে উনি এসছেন সাধারণ মানুষের সাথে চা চক্র করতে।
এটা কটা থেকে শুরু হয়েছে?
ছটা, সকাল ছটা থেকে হয়েছে আর জনজোয়ারে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষে কীভাবে দিলীপ দাকে দেখে ঢোল নেমে পড়েছে। সাধারণ মানুষ একদম দিলীপ দার সাথে দেখা করার জন্য উৎসাহিত। বর্ধমান দুর্গাপুরের মানুষ উৎসাহিত, দিলীপ দাকে পেয়ে আপ্লুত এবং বর্ধমানে মানুষ বুঝে গেছে এবার কিন্তু চৌকিদার চলে এসছে, চোর এবার পালাবে বর্ধমান থেকে।
আচ্ছা, উম, সামনে লোকসভা ভোট, কি মনে হচ্ছে এখন থেকে, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে? ব্যাপক ভোটে জিতবে বিজেপি। পশ্চিম বাংলার মধ্যে বর্ধমান দুর্গাপুর যেই ব্যবধানে জিতবে সেটা রেকর্ড ব্যবধান থাকবে, আপনারা দেখতে থাকবেন।
এর পরের কার্যক্রম কি আছে?
এরপরে কার্যক্রম সর্বমঙ্গলা বাড়িতে পুজো আছে, পুজোর পর আমাদের জেলা কার্যকালের বৈঠক আছে।
আপনার নাম?
সুধীরঞ্জন কুমার সাউ, ভারতীয় জনতা যুব মোর্চার বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।